হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমি Itz Riad অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটি কোন বিষয়ে হতে চলেছে। আজকের ভিডিওটি হতে চলেছে ই ফুটবল বিষয়ে। তো ই ফুটবল লাভারদের চলে আসছে একটি দুর্দান্ত সুখবর, কারণ এই দুই হাজার ছাব্বিশ সালের প্রথম তারিখ থেকেই ই ফুটবলে অনেক অনেক প্যাকেজ চলে আসতে চলেছে ফুটবলের। তো আপনারা এখানে তিনটি বক্স দেখতেই পাচ্ছেন, যারা যারা থাকতে পারে, যেমন র্যাশফোর্ড এবং কেভিন ডি ব্রুইনা এবং রিয়াল মাদ্রিদের একজন দুর্দান্ত ফুটবলার, এরা থাকতে পারে এবং তার সাথে যারা যারা থাকতে পারে সেগুলো দেখে নিন। তো আমাদের এই কার্ডে আরও রয়েছে রিয়াল মাদ্রিদের একজন ডিফেন্ডার এবং চেলসির লেফট উইঙ্গার এস্তেভাও উইলিয়ামস। এই কার্ডগুলো নিতে হলে অবশ্যই ফুটবল আপনাকে ডাউনলোড করতে হবে এবং দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে এই কার্ডগুলো দিয়ে দিবে। তো আরও অনেকগুলো কার্ড আসতে চলেছে, সেগুলো আপনারা স্ক্রিন থেকেই দেখে নিন। তো আমার স্ক্রিনে যে প্লেয়ারদের দেখতে পাচ্ছেন এগুলো আপনারা সিলেকশন কার্ডে নিতে পারবেন। তো এইগুলোতে শেষ হলো প্লেয়ারের পর্ব। এরপরে দেখুন প্রতি সপ্তাহে যে ই ফুটবলে আপডেট আসে সেগুলো তোমরা রিভিউ দেখতে পারবা। যেমন আপডেটে থাকতে পারে রিয়াল মাদ্রিদের গোলকিপার তিবো কোর্তোয়া এবং তার সাথে যারা যারা থাকবেন তিনি হলেন বার্সেলোনার ফুটবলার লামিন ইয়ামাল, যিনি একজন দুর্দান্ত ফুটবল খেলে থাকেন, এবং তার সাথে থাকছেন আমাদের রিয়াল মাদ্রিদের মিডফিল্ডার বেলিংহাম এবং তার সাথে থাকবেন আমাদের লিভারপুলের লেফট উইঙ্গার, যিনি কিনা অসাধারণ ফুটবল খেলে থাকেন, এবং আমাদের বার্সেলোনার রাফিনা, তিনি ব্যালন ডি'অর আগের মৌসুমে ছিলেন দুই নম্বরে, এবং তার সাথে থাকবেন আমাদের সবার প্রিয় এর্লিং হ্যালান্ড, যিনি কিনা রোবট খ্যাত একজন ফুটবলার। এবং এরকম আপডেট থেকে যারা প্লেয়ার নিতে চান অবশ্যই তারা এই ফুটবলকে প্রতিনিয়ত। তো আপনাদেরকে লাস্ট একটা কথা বলি, সিলেকশন কার্ড দিয়ে যে এখান থেকে যে কোনো একটা ফুটবলার আপনারা এক তারিখে নেবেন কিন্তু, তাহলে কি হবে, আপনাদের এই ফুটবলের আইডিটা অনেক গ্রো করবে, যাতে আপনারা অনেক ভালো ফুটবল খেলতে পারবেন। তো আপনারা এই ফুটবলের নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সকলেই ভালো থাকবেন।